প্রথমে হলুদ লবণ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি অল্প তেলে মাছটা দেখেন কত সুন্দর করে ভেজে নিয়েছি, অনেক সুন্দর করে কিন্তু মাছটা ভেজে নিয়েছি। আর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিয়েছি। জিরাটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, খুবই সামান্য, বেশি দিলে গন্ধটা ভালো লাগবে না যেহেতু মাছ ভাজি। আর পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। আমি এখানে পাঁচটা পেঁয়াজ দিয়েছি, মিডিয়াম সাইজের পাঁচটি পেঁয়াজ আমি এখানে দিয়েছি। আর তেলটা এখানে একটু এ পর্যায়ে বেশি দিতে হবে, তাহলে মাছটা তেল তেলে হবে, দেখতে সুন্দর লাগবে, খেতে ভালো হবে, আর সার্ভ করলেও দেখতে ভালো লাগবে। তো এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজটা ভালো করেই ভেজে নেব, যেহেতু মাছ ভাজি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলে দেখতে সুন্দর হবে, মানে মাছ ভাজির কালারটা সুন্দর হবে, খেতেও কিন্তু টেস্ট ভালো হবে। তো আমি এখানে পেঁয়াজটা একটু সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, বাদামি কালার করে। আর মশলাগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। লবণ যেহেতু আমি আগে ভাজার মধ্যে একবার দিয়েছি, সেহেতু লবণটা আমি এখানে একটু কম করে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন লবণ। তো এখানে আমি দেখেন মশলা দিয়ে দিয়েছি সবগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর যাতে মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য একটু অল্প পানি দিয়ে মশলাটা আমি একটু ঢেকে ভালো করে ভুনা করে নিব। তাহলে মশলাটাও কিন্তু ঘন হবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। যাই হোক, আমি এখানে মশলাটা দেখেন ভালো করে কষিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা দেখেন অনেক ঘন হয়েছে, খেতে কিন্তু টেস্টি হবে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। এভাবে মাছ ভাজি করলে আপনারা সেহরির সময় অনেক মজা করে ভাত খেতে পারবেন। আর ভাতটা যদি হয় গরম ধোয়া ওটা, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, আমি এখন মাছগুলো অ্যাড করে দিয়েছি মশলার সাথে। আর অল্প মানে আলতো হাতে মাছগুলো আমি এখানে উল্টে পাল্টিয়ে মশলাটা মানে এর সাথে ভালো করে মাখো মাখো করে নিব। এই দেখেন আমি আলতো হাতে মশলাটা মাছের সাথে ভালো করে অ্যাড করে দিচ্ছি। দেখেন আমি মশলাটা ভালো করে অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমি কাঁচামরিচটা ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা যদি ঝাল খান তাহলে ফালি করে চিড়ে দিতে পারেন। যাই হোক, এখানে আমার সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন শুধু ধনিয়া পাতাটা অ্যাড করে দিলেই আমার মাছ ভাজিটা ফাইনালি হয়ে যাবে। তো আমি এখানে অল্প একটু পানি দিয়েছি মাছটার সাথে যেন মশলাটা মাখো মাখো হয়ে আর ঝোলটা যেন আমাদের একটু মানে ভুনা ভুনা হয়, সেজন্য অল্প একটু পানি দিয়ে আমি এখন ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মধ্যে দেখেন কত সুন্দর হয়ে গেছে মশলার গায়ে মাছের গায়ে মশলা মাখো মাখো হয়ে আছে, যেন ভুনা একটা টেস্টি, ও মাই গড। এরকম একটা মাছ ভাজি দিয়ে গরম ভাতের সাথে সেহরির সময় খেতে কিন্তু আসলেই ভালো লাগবে। আমি ধনিয়া পাতাটা দেখেন মাছের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখন এক মিনিটের মতো জাল করে চুলাটা আমি অফ করে দিব, কারণ ধনিয়া পাতা দেওয়ার পর বেশিক্ষণ জাল করলে ধনিয়া পাতার কালার নষ্ট হয়ে যায়, খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। ধনিয়া পাতার যে একটা কাঁচা ভাব আছে সেটা চলে যায়। সেজন্য আমি জাস্ট এক মিনিটের মতো ধনিয়া পাতাটা একটু নেড়ে চেড়ে চুলাটা আমি অফ করে দিব। দেখেন আমার মাছের ভাজিটা কত সুন্দর হয়েছে, খুবই আমি হয়েছে, বিলিভ মি। আমি কিন্তু খেয়ে টেস্ট করি আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ মাছ ভাজিটা করলাম, আপনারা এভাবে মাছ ভাজি করবেন। আর এভাবে মাছ ভাজি করে সেহরির সময় খেলে সবাই খুব পছন্দ করবে। গরম ভাতের সাথে আপনারা এভাবে মাছ ভাজি করে সার্ভ করতে পারেন, আর যে কোনো সময় এভাবে মাছ ভাজি করে খেতে পারেন। আমি যেহেতু এখন পবিত্র রমজান মাস চলছে, সেজন্য আমি পবিত্র রমজান মাসের জন্য স্পেশালভাবে মাছ ভাজি করে দেখালাম। আমি এখানে দুইটা মাছ ভাজি করেছি, এখানে দুই ধরনের মাছ আছে, তেলাপিয়া মাছ এবং কাতলা মাছ। কাতল মাছটা আমি এখানে যে পিসগুলো দিয়েছি, আর তেলাপিয়া মাছের আমি